সকল এএসএম এবং বিএম বন্ধুগণকে জানাই শুভ সকাল। গতকাল ইউসিনোফিলিয়া বিষয়ের একটি মক টেস্ট আমি নিয়েছিলাম। সেই মক টেস্টের উত্তরপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনারা যারা সেই মক টেস্টটি দিয়েছিলেন, কে কত নম্বর পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওর শেষে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই আপনারা সকলেই ভিডিওটি শেষ অবধি দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি বা ক্লাসটি শুরু করা যাক। গতকাল মক টেস্টের এক নম্বর প্রশ্ন ছিল ইউসিনোফিলিয়া কী নির্দেশ করে? উত্তর হবে বি, রক্তে ইউসিনোফিল কোষের বৃদ্ধি নির্দেশ করে। তারপরে দু নম্বর প্রশ্ন ছিল ইউসিনোফিলিয়া সবচেয়ে বেশি কোন অবস্থায় দেখা যায়? উত্তর হবে সি, পরজীবী সংক্রমণ অবস্থায় সবচেয়ে বেশি দেখা যায়। তারপরে তিন নম্বর প্রশ্ন ছিল নিচের কোনটি ইউসিনোফিলিয়া এর সাধারণ কারণ নয়? উত্তর হবে সি, হার্ট ফেলিওর। তারপরে চার নম্বর প্রশ্ন ছিল ইউসিনোফিলিয়া নির্ণয়ে কোন টেস্ট সবচেয়ে আগে করা হয়? উত্তর হবে সি, ব্লাড টেস্ট। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন ছিল নিচের কোন রোগে ইউসিনোফিলের সংখ্যা বেড়ে যায়? উত্তর হবে বি, একজিমা। একজিমা রোগে ইউসিনোফিলের সংখ্যা সবচেয়ে বেশি বেড়ে যায়। তারপরে আপনাদের ছ নম্বর প্রশ্ন ছিল ইউসিনোফিল কোষের প্রধান কাজ কী? উত্তর হবে বি, অ্যালার্জি ও পরজীবীর বিরুদ্ধে লড়াই করা হচ্ছে ইউসিনোফিল কোষের প্রধান কাজ। তারপরে আপনাদের সাত নম্বর প্রশ্ন ছিল গুরুতর ইউসিনোফিলিয়ার ক্ষেত্রে কোন ওষুধ প্রয়োগ করা হতে পারে? উত্তর হবে বি, স্টেরয়েড। পরবর্তী প্রশ্ন, ইউসিনোফিলিয়া কোন ধরনের ক্যান্সারের সঙ্গে যুক্ত হতে পারে? উত্তর হবে বি, লিউকেমিয়া। তারপরে ন নম্বর প্রশ্ন, ইউসিনোফিলিয়া সাধারণত কোন শতাংশের বেশি হলে বলা হয়? উত্তর হবে সিক্স পারসেন্ট এর বেশি হলে বলা হয়। তারপরে দশ নম্বর প্রশ্ন ছিল ayuveda অনুসারে ইউসিনোফিলিয়া কোন দোষের ভারসাম্যহীনতার ফল? উত্তর হবে সি, কফ। তারপরে এগারো নম্বর প্রশ্ন ছিল নিচের কোন ভেষজটি অ্যালার্জি ও প্রদাহ কমাতে সাহায্য করে? উত্তর হবে সি, নিম। তারপরে বারো নম্বর প্রশ্ন ছিল কোন যোগব্যায়ামে ইউসিনোফিলিয়া নিয়ন্ত্রণে সহায়ক করে? উত্তর হবে বি, অনুলোম বিলোম।
তারপরে তেরো নম্বর প্রশ্ন ছিল, ডিটক্স ট্রিটমেন্ট বলতে কি বোঝানো হয়? উত্তর হবে বি, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেওয়া বোঝানো হয়। তারপরে চোদ্দো নম্বর প্রশ্ন ছিল, অ্যালার্জি টেস্ট দ্বারা কি জানা যায়? উত্তর হবে বি, কোন জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে তা জানা যায়। তারপরে পনেরো নম্বর প্রশ্ন ছিল, ইওসিনোফিলিয়া প্রতিরোধে নিচের কোন অভ্যাসটি জরুরি? উত্তর হবে ধুলো ও ধোঁয়া থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। তারপরে ষোলো নম্বর প্রশ্ন ছিল, ইওসিনোফিল কোষ কোন ধরনের শ্বেত রক্তকণিকার অংশ? উত্তর হবে সি, গ্র্যানুলোসাইট। তারপরে সতেরো নম্বর প্রশ্ন ছিল, ইওসিনোফিলিয়া এর সময় কোন অঙ্গ সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে? উত্তর হবে বি, ফুসফুস। তারপরে আঠেরো নম্বর প্রশ্ন ছিল, ইওসিনোফিলিয়া প্রতিরোধে কোন জীবনযাপন পদ্ধতি সহায়ক করে? উত্তর হবে এ, ধুলো ও ধোঁয়া এড়ানো। তারপরে প্রশ্ন ছিল উনিশ নম্বর, আয়ুর্বেদে কোন ভেষজটি ইমিউন সিস্টেম শক্তিশালী করে? উত্তর হবে এ, গিলয়। নিচের কোন খাদ্যাভ্যাস ইওসিনোফিলিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে? উত্তর হবে বি, ঠান্ডা হালকা খাবার। তারপরে একুশ নম্বর প্রশ্ন ছিল, আয়ুর্বেদে ইওসিনোফিলিয়া চিকিৎসায় কোন প্রক্রিয়া ডিটক্স হিসাবে ব্যবহার হয়? উত্তর হবে এ, ভামানা। তারপরে বাইশ নম্বর প্রশ্ন, ড্রাগ রিয়াকশান দ্বারা ইওসিনোফিলিয়া হলে প্রথম করণীয় কী? উত্তর হবে এ, ওষুধ বন্ধ করা। তার পরবর্তী প্রশ্ন ছিল তেইশ নম্বরে, ইওসিনোফিলিয়াতে শ্বাসকষ্টের কারণ কি হতে পারে? উত্তর হবে এ, ফুসফুসে প্রদাহ। তারপরে আপনাদের চব্বিশ নম্বর প্রশ্ন ছিল, অ্যাস্থমা এর সঙ্গে কোন সেল সবচেয়ে বেশি যুক্ত? উত্তর হবে বি, ইওসিনোফিল। তারপরে আপনাদের পঁচিশ নম্বর অর্থাৎ শেষ প্রশ্ন ছিল, বোন ম্যারো টেস্ট কেন করা হয়? উত্তর হবে বি, ক্যান্সার বা রক্তের উৎপাদন সমস্যা বোঝার জন্য বোন ম্যারো টেস্ট করা হয়। এবারে আমি আপনাদের কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা সকলে সেই কথাগুলো মন দিয়ে শুনবেন। আমি আপনাদের প্রতিটি ক্লাস সম্পূর্ণ বাংলা ভাষায় পয়েন্ট আকারে করিয়ে দিই এবং সেই ক্লাসের উপর ভিত্তি করে একটি করে মক টেস্টও নিই এবং সেই মক টেস্টের উত্তরপত্রও আমি আলোচনা করে দিই। আশা করছি এখন পর্যন্ত আপনারা যারা আমার ক্লাসগুলি করেছেন আপনাদের কোনো রকম প্রশ্ন মনে নেই।
আশা করছি আপনারা সকল ক্লাসগুলি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আমি প্রতিটি ক্লাসের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলে দেব, আপনারা শুধুমাত্র সেই পয়েন্টগুলো করবেন তাহলেই হবে। আমি ইউসিনোফিলিয়া বিষয়ে যে ক্লাসটি করিয়েছিলাম সেই ক্লাসের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলে দিচ্ছি, আপনারা শুধুমাত্র সেগুলোই করবেন, তার বাইরে আর কোনো কিছু করতে হবে না। তাহলে চলুন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আলোচনা করি। আপনারা ইউসিনোফিলিয়ার সংজ্ঞাটি মুখস্থ করবেন এবং ইউসিনোফিলিয়ার কাজ কী সেগুলো খুব ভালোভাবে মুখস্থ করবেন। এবারে ইউসিনোফিলিয়ার কারণগুলি সম্পর্কে খুব ভালোভাবে পড়বেন, যেমন অ্যালার্জি, অ্যাস্থমা, প্যারাসিটিক ইনফেকশান, এগুলো সম্পর্কে খুব ভালোভাবে পড়বেন। এবার হচ্ছে ইউসিনোফিলিয়ার পরীক্ষা সম্পর্কে খুব ভালোভাবে পড়বেন, যেমন blood test, stool test, allergy test, chest X ray, bone marrow test প্রভৃতি, এগুলো খুব ভালোভাবে পড়বেন। এবং ইউসিনোফিলিয়ার আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত একটু পড়বেন। আমি সমস্তটা আমার ইউসিনোফিলিয়া বিষয়ে ক্লাসে আলোচনা করেছি, আপনারা সকলে সেই ক্লাসটি করে নেবেন, ব্যাস, তার বাইরে আপনাদেরকে আর কোনো কিচ্ছু করতে হবে না। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সকলে এসে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।